নির্বাচনের সময় পরিবেশ দূষণ হয় পোস্টার যেমন পরিবেশকে ক্ষতি করে তেমনি মিছিল মিটিং শব্দ দূষণ ঘটায় একজন প্রতিনিধি আলেম হিসাবে নির্বাচনের প্রার্থীদের এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান করবেন প্লিজ আশা করি আপনার কথা অনেকেই মেনে চলবে প্রিয় দর্শক আপনি প্রশ্ন নয় বরং একটি অনুরোধ করেছেন হ্যাঁ আপনার অনুরোধ আমরা রক্ষা করতেই পারি আমাদের পরিবেশ দূষিত হয় এমন কোনো কাজ আমাদের নির্বাচনে প্রার্থী এবং তাদের অনুসারীরা যেন না করেন সেই অনুরোধ আমরা অবশ্যই তাদের কাছে রাখবো এবং আমাদের পরিবেশ দূষিত হলে আমরা ক্ষতিগ্রস্ত হব একজন ইমানদার হিসাবে পরিবেশ দূষিত হলে অন্যদের ক্ষতির কারণ হলে কষ্টের কারণ হলে আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো সেই জবাব দিয়ে তার বোধ থেকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে সেই বোধ থেকে আমাদের অবশ্যই ধরনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত যে ধরনের প্রচার প্রচারণায় অন্যের অধিকার খর্ব হতে পারে আমি লিখলাম তিনি এটা চান না নিষিদ্ধ লিখে রেখেছেন তারপর আমি লিখলাম গায়ের জোর খাটিয়ে তাহলে সেটা যেমন অন্যায় ঠিক তেমনিভাবে যত্র যত্রতত্র পোস্টার প্লাস্টিক আপনার ব্যানার ফেস্টুনে ছেয়ে ফেলা এবং মানুষের ক্ষতির কারণ হওয়া কষ্টের কারণ হওয়া অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাট দেখা যায় না এমনভাবে ঢেকে ফেলা হয় আবার ধুলাবালি পরিবেশ দূষণের মতো বিষয় হয় অতএব এগুলো কোনোটা যেন আমাদের আশপাশকে ক্ষতিগ্রস্ত না করে আমাদের মানুষজন অন্যদেরকে যেন ক্ষতিগ্রস্ত না করে সে সেজন্য সর্বোচ্চ দায়িত্বশীল থাকতে হবে তাদেরকে আমি জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করলাম কিন্তু মানুষের ক্ষতি করে করলাম তাহলে আমি প্রতিনিধি হয়ে মানুষের কি উপকারটা করতে পারবো এটা অবশ্য সাধারণ মানুষ হিসাবে আমাদেরও বিবেচনা করা উচিত যার মধ্যে বিবেচনা বোধ নেই তিনি আসলে কতটা দায়িত্বশীল মানুষ হবেন তো আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং আমরা যেন সবার জন্য কল্যাণে কাজ করতে পারি কারোর ক্ষতির কারণ যেন না হয় আমার স্বামী সুদভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয় তার দৃষ্টিভঙ্গির কারণে কি ইমানের সমস্যা হবে প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন সুদের দুটি প্রকার স্বীকৃত সেটির একটি হল রেবান নাসিয়া আরেকটি হলো রেবাল ফজল অর্থাৎ নির্দিষ্ট কয়েকটি পণ্য বিশেষ কারণের ভিত্তিতে সেগুলো একটি অপরটির বিনিময়ে যখন কেনাবেচা হবে তখন কম বেশ করে দেওয়া এটা সুদ আবার আরেকটা হলো যে লোন নিয়ে সেটা পরবর্তীতে অতিরিক্ত টাকার বিনিময় সেটার পরিশোধ করানো বা সেটা আদায় করা এ চুক্তিতে লোন দেওয়া সেটা সুদ সেটাকে বলা হয় রেবান্না নাসিয়া এ রেবান্না সিয়া বা ফল উভয় প্রকার রেবাই রেবা উভয়টাই সুদ এ ব্যাপারে সারা পৃথিবীতে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই নবী করিম সাল্লাহ সাল্লামের সময় রেবাল ফজলের প্রচলন খুব বেশি ছিল এটা ঠিক কিন্তু রেবান নসি আহ যেটা সেটা সম্পর্কে সুস্পষ্ট বিভিন্ন রেবায়ত রয়েছে এবং ওলা মাইক্রো বিষয়ে একমত অলমোস্ট একজন সালাম বলেছেন কুল্ল্যাকর্দেন জরানা ফ্যানফাওয়ার রিবা যে লোন এর বিনিময়ে কোনো সুবিধা নেওয়া হয় সেটি সুদ তাহলে রিবার মধ্যে এই লেনদেন যে অন্তর্ভুক্ত সেটা এখান থেকে একেবারে পরিষ্কার অথচ তিনি যখন এটি বলেছেন সেই ইসলামের সোনালি যুগের স্বর্ণ মানবদের একজন তখন এই ব্যাংকিং সিস্টেম চালু হয়নি তাহলে বোঝা গেল যে বর্তমান যে ব্যাংকিং সুদ আছে ব্যাংকিং যে লেনদেনে যে সুদ আছে এই সুদের লেনদেন এটাও হারাম এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে তিনি রেবাকে অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে সেটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয় তো এই জন্য এ ধরনের বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে এটা সঠিক কোনো বিশ্বাস নয় বরং সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজমিন আবদুল্লাহ বিন বাস রহমতুল্লাহ তিনি বলেছেন যে বর্তমানে যে ব্যাংকিং সিস্টেমে যে সুদ এর লেনদেন হয়ে থাকে এর মধ্যে রেবাল নাসিয়া রেবাল ফজল দুইটাই আছে দুইটারই উপস্থিতি এখানে আছে টাকাটা মূলত স্বর্ণেরই একটা রূপ সো টাকার বিনিময়ে টাকা এবং কম বেশি করে দেওয়া সেটা তার মধ্যে আছে আবার লোন দিয়ে পরবর্তীতে সেটার জন্য অতিরিক্ত সুবিধা আদায় করা এটার মধ্যে রিবাল ফাজিয়া তো আছেই তো এই জন্য বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদি লেনদেন এটাকে হালাল মনে করবার কোনো স্কোপ বা কারণ নেই আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন গুনার পর কারো কাছে পরামর্শ চাইতে গিয়ে গুনাটি শেয়ার করলে কি তিনি পরকালে সাক্ষী হয়ে যাবেন করণীয় কি গুনার পর যদি কারোর সাথে আপনি তবার বিষয়ে পরামর্শ করবার জন্য তার কাছে শেয়ার করেন অথবা গুনা থেকে রক্ষা পাওয়ার জন্য তার সাথে পরামর্শ করেন তিনি যদি সেরকম ব্যক্তি হন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে আহ করে গুনা প্রকাশ করা যে নিষিদ্ধ এটা তার আওতায় পড়বে না এবং এর ফলে আপনার আখেরাতে তিনি সাক্ষী হয়ে যাবেন এবং সেটা যেন আপনি বিপদে পড়বেন ব্যাপারটা সেরকম হবে না কারণ পরকাল সাক্ষী হওয়ার বিষয়ে তখনই যখন নিয়ে আপনি মারা যাবেন আপনি যদি গুণা থেকে ফিরে আসেন তবা করেন এবং নতুন জীবন করার চেষ্টা করেন তাহলে নবিসম হাদিস আপনার জন্য প্রযোজ্য হবে যেখানে তিনি বলেছেন আত্মা জাম্বে কামাল্লা যে ব্যক্তি গুনাহের পর তবা করেছে সে এমন হয়ে যায় কেমন যেন তার কোনো গুনাহি ছিল না অতএব এটা নিয়ে আপনার প্রেশারের কোনো কারণ নেই থার্টি ফার্স্ট নাইট আমি পালন করিনি আমাদের বাড়ির ছাদে ভাড়াটিয়া ছেলেরা বাজে ফুটিয়েছে আমি শুধু দেখতে ছাদে গিয়েছি নিজে ফুটায়নি এ থেকে আমার গুণা হয়েছে এখন করণীয় কি প্রিয় ভাই প্রথম কথা হলো যে আপনি নিজে যদিও বাজে ফুটাননি কিন্তু আপনি ছাদে গিয়েছেন এবং তাদের বাজে ফুটানোর আনুষ্ঠানিকতা আপনি ছিলেন এবং এটাকে আপনি আপনার বক্তব্য অনুযায়ী এনজয় করেছেন তাহলে সেটাও এক প্রকার অন্যায় প্রথমত আপনি তাদের দলভারি করেছেন কোনো অন্যায়কারীদের দলভারি করলে তাদের অন্তর্ভুক্ত হয় হাদিসে বর্ণিত হয়েছে আব্দুল তার বর্ণনা করেছেন যে মান কাসারা সাউদা কমিন ফাহিনহুম যে ব্যক্তি কোনো জাতির বা কোনো গ্রুপ অফ পিপলের দলভারি করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে তো আপনি এখানে অন্যায় কাজ হচ্ছে সে অন্যায় কাজে তার দলভারি করেছেন উচিত ছিল সেখানে বাধা প্রদান করা সেটা না করে আপনি তাদের দলভারী করেছেন বা তাদের সাথে সামিল হয়েছেন যদিও প্রত্যক্ষ অংশগ্রহণ করেনি এই জন্য আপনিও গুণাগার হয়েছেন কাছে দাবা করুন যেন আর কখনো এই গুণা আপনার দ্বারা না হয় আপনার সাধ্য অনুযায়ী যেন অন্যায় কাজে আপনি বাধা দিতে পারেন সেই জন্য সচেষ্ট হবেন সে ইংরেজি মাফ করবেন বছরের শুরুতে বিগত বছর কি কি আমল করেছি সামনে বছর কি কি আমল করবো এটা ফেসবুকে লেখা যাবে কিনা এটা কি নববর্ষ পালন হিসাবে গণ্য হবে কিনা প্রথম কথা হলো ইংরেজি বর্ষ নয় প্রিয় দর্শক ইসাই বর্ষ অর্থাৎ খ্রিস্টীয় বর্ষ যে বর্ষের সাথে যে সময়ের সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক রয়েছে এটা হলো মূল বিষয় এটা হলো আপনার প্রসঙ্গিক বিষয় আর মূল বিষয় হলো যে ইসাই বর্ষকে কেন্দ্র করে খ্রিস্টীয় সনকে কেন্দ্র করে যদি আপনি আপনার জীবন হিসাবে আপনি ক্যাশ লেখেন তাতে অসুবিধা নেই অন্যদের মধ্যে বিবেচনা বোধ জাগ্রত হবে সেই জায়গা থেকে এটা আপনি লিখেছেন এটা নববর্ষ পালন হিসাবে বিবেচিত হবে না আমি ইংলিশ স্পোকেন কোর্স করি বিভিন্ন বাক্য মুখস্থ করতে গিয়ে আমি বিভিন্ন চিত্র স্মরণ করে থাকি একবার আমি তোমার সাথে আমার সম্পর্ক নেই বাক্য উচ্চারণ করতে গিয়ে স্ত্রীর কথা মনে করি এটি কি তালাক হয়ে গেছে না তালাকে তো সহজ বিষয় না পড়াশোনা করতে গিয়ে ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে ভাষা শিখতে গিয়ে তোমার সাথে আমার সম্পর্ক নেই এরকম একটা বাক্য আপনি বলেছেন আর স্ত্রীর কথা মাথায় এসেছে এতেই আপনার তালাক হয়ে যাবে না আপনি স্ত্রীকে নিয়ত করে যখন বলবেন যে আমি আমার স্ত্রীকে তার সাথে কোনো সম্পর্ক রাখলাম না আর সেটাও তালাকে কেনায়া হতে পারে তার সাথে রাখলাম না শেষ করলাম এরকম কথা বললে তালাকে কেনায়া হতে পারে যদি সেটা তালাকে নিয়তে বলেন এবং সে পরিবেশ যদি থাকে তখন এখানে আপনি শুধুমাত্র এরকম কথা বলেছেন আর তার কথা মাথায় শুধু আসছে তাতে আপনার তালাক হবে না হ্যাঁ তালাকের নিয়ত থাকলে এবং অন্য শর্ত পাওয়া গেলে সেক্ষেত্রে এটি তালাক হওয়ার সুযোগ থাকবে আমি একজনের কাছে কিছু টাকা পেতাম পরে আমি মনে মনে তাকে ক্ষমা করে দেই তবে তাকে বিষয়টি বলিনি এখন আমার টাকাটা প্রয়োজন আমি কি তার নিকট টাকাটা চাইতে পারি অত্র হলো মনে মনে ক্ষমা করলে হক রহিত হয়ে যায় না এজন্য আপনি টাকা এখন চাইতে পারেন তবে উত্তম যে মনোময় রোহিত যেহেতু আপনি মাফ করে দিয়েছেন সেটা যদি এখনও ওইটার উপর আপনি বহল থাকেন সেটা সবচেয়ে ভালো কারণ হেবাতিহি হিবাতিহি কালি কাই ইহি নবী সালাম বলেছেন প্রণীত হয়েছে কোনো ব্যক্তি দান করার পর সেটা যদি ফেরত নেন তাহলে সেক্ষেত্রে কুকুর তার করার পর সেটা যদি পুনরায় মুখে নেয় সেটা যেরকম ব্যাপারটা এরকম খারাপ অবশ্যই এখানে আপনি দান করেছেন সেটি সাব্যস্ত হয়নি মনে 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 করেছেন করলে দান হিসাবে হয় না তারপরেও জাস্ট উত্তম জন্য বললাম তবে আপনি যদি চান এবং আপনার প্রয়োজন যদি হয় তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে সেই সম্পদ চাওয়ার অধিকার আপনার আছে তো আমি এআইকে ইসলাম নিয়ে কিছু প্রশ্ন করলে সেই ইসলামের কিছু বিষয়কে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করেছে আমি তার কথা বিশ্বাস করিনি এটিকে আমার ইমানের কোনো সমস্যা হয়েছে না ইমান সমস্যা হয়নি কারণ আপনি তার কথা শুনেছেন শুধুমাত্র বিশ্বাস করেননি সো এটা আপনার ইমানের জন্য ক্ষতির কারণ হবে না তবে আপনার ইমানের বিষয়ে আপনাকে খুব বেশি সতর্ক হতে হবে এমন কোন জায়গায় প্রশ্ন করলেন যেখান থেকে আপনি আসলে বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা আছে তাহলে সেটা আপনার করা উচিত হবে না